আপনার ফেসবুক প্রোফাইলে এরকম ফলো সিস্টেম বা আপনি যাকে কমেন্ট করবেন তখন কিন্তু এরকম ফলো উঠবে, এরকম সিস্টেম আপনারা অনেকেই করতে চান, কিন্তু আবার এটা অনেকেই পারেন না। সো অনেকেই আমাকে কমেন্ট করেছেন, ভাই আমার প্রোফাইলে কিভাবে আমি Follow বাটন অ্যাড করবো এন্ড আমি যাকে কমেন্ট করবো সেখানে কিভাবে আমি Follow বাটনটা অ্যাড করবো। আসলে ফেসবুকে একটা লিমিট আছে যে 5000-এর উপরে কিন্তু আমাদেরকে আর ফ্রেন্ড করতে দিবে না, তখন কিন্তু আমাদের কিন্তু ফ্রেন্ডের প্রয়োজন হয় বা ফলোর প্রয়োজন হয়, যার জন্য আমরা কিন্তু ফলো অপশন বসাতে চাই। সো এটা কিন্তু আমরা অনেকেই পারি না। আবার আপনি দেখবেন যে কারো কমেন্ট বক্সে কেউ কমেন্ট করেছে, সেখানে কিন্তু Follow বাটন অ্যাড করা, কিন্তু আপনি কমেন্ট করলে আপনার এখানে Follow বাটন দেখাচ্ছে না। যার এখানে Follow বাটন আছে তাকে কিন্তু একটা ক্লিক দিলেই কিন্তু তার ফলো হয়ে যাবে বা ফলো বাড়বে অনেক দ্রুত। সো আপনি কিভাবে আপনারটাতে Follow বাটন অ্যাড করবেন A to Z কিন্তু আমি আজকের ভিডিওতে দেখাবো। তাই বলবো ভিডিওটা ভুলেও স্কিপ করবেন না। ভিডিও শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো করে রাখবেন। সো চলেন কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
সর্বপ্রথমে আমরা চলে যাব আমাদের ফেসবুক প্রোফাইলে অ্যান্ড সেখানে গিয়ে আমরা কিন্তু প্রোফাইলে ক্লিক করে এখান থেকে দেখবেন যে থ্রি ডট একটা আইকন আছে, আপনারা কী করবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। সো আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমি আমার যে প্রোফাইলটা আছে সেটাকে Follow বাটন অ্যাড করছি কিভাবে। সো এখান থেকে ভিউ অ্যাসে ক্লিক করার পরে কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে কিন্তু আমি Follow বাটনটা অ্যাড করছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনিও আপনার প্রোফাইলে এরকমভাবে Follow বাটন অ্যাড করবেন। তার জন্য কি করবেন, আপনারা চলে যাবেন আপনাদের ফোনের এই ফেসবুকের সেটিংসে অ্যান্ড সেখানে গিয়ে একটু নিচের দিকে স্ক্রল করবেন অ্যান্ড এখানে দেখতে পাবেন how people find and contact you, এই অপশনটাতে আপনারা ক্লিক করার পর এখানে উপরে যে অপশনটা দেখতে পারবেন how can, এই অপশনটাতে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট, এই অপশনটাতে আপনারা কি এভরি ওয়ান থাকবে সবারই, সকলে এখান থেকে কিন্তু ফ্রেন্ড টু ফ্রেন্ডস এই অপশনটাকে আপনারা সিলেক্ট করে এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। সো এখান থেকে ক্লিক করে কিন্তু আমি সেভে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবো অ্যান্ড নিচে গিয়ে দেখবো যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্ট্যাক্ট, এই অপশনটা আমরা ক্লিক করব। তারপর এখানে দেখতে পারবো who can follow me. So এই অপশনটাকে কিন্তু আপনার কি পাবলিক করা থাকবে না, আপনার যদি পাবলিক না থাকে তাহলে কিন্তু পাবলিক করে নেবেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা সবারই পাবলিক করা থাকে, যেহেতু তাও আপনারা চেক করে নেবেন। তারপর নিচে গিয়ে এখানে অনলি মি বা ফ্রেন্ডস থাকতে পারে, এখানেও আপনারা পাবলিক করে দেবেন। তার নিচের একটা অপশন আছে, এখানে গিয়েও আপনারা কিন্তু পাবলিক করে দেবেন। এখানে যতগুলো অপশন আছে সবগুলাই কিন্তু সেম নিয়মে কিন্তু আপনারা পাবলিক করে দিবেন, না হলে কিন্তু আপনার ফলো বাটনটা অ্যাড হবে না। তারপর নিচে দুইটা অপশন দেখতে পাবেন, এই দুইটাও কিন্তু আপনারা রাইট করে দিবেন। এই দুটো অফ থাকবে, এই সেটিংস দুটো কিন্তু আপনারা অন করে দেবেন। তারপর এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন অ্যান্ড আপনারা আবার চলে যাবেন আপনার প্রোফাইলে। এখন দেখবো যে আমরা যে ফলো বাটনটা অ্যাড করছিলাম সেটাকে আসলে ফলো বাটনটা অ্যাড হয়েছে কিনা। তার জন্য কি করবো, আমরা আমাদের প্রোফাইলে চলে যাবো অ্যান্ড আবার আমরা থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ভিউ এস এর উপর ক্লিক করব। দেখতে পারবো আমার কত সুন্দরভাবে কিন্তু আমাদের ফলো বাটনটা অ্যাড হয়ে গেছে। এই সেম নিয়মে যদি আপনারাও করতে পারেন তাহলে কিন্তু আপনাদেরও কিন্তু ফলো বাটনটা অ্যাড হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনার কথাগুলো আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।